তুমি বলো কোনটা পড়বে? তুমি যে এত বড় বই নিয়েছো, এটা পড়বে? এটা পড়বে তুমি? আচ্ছা,
কি বলো তো?
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড কোনটা, তারপরে কোনটা বলবো বলো?
কি বলো তো?
এটা
এটা কি বলো তো?
হচ্ছে special care to our students.
এটা গাছ, এটা গাছ, গাছ, গাছ,
এটা গাছ, এটা গাছ না, এটা মাস্টার্স economics বই। তোমাকে এটা পড়তে হলে অনেক বড় হতে হবে, তুমি তো এখন পড়তে পারবে না গো বাবা, এটা তো ছোটরা পড়ে না, এটা তো মাস্টার্স economics বই।
এটা গাছ,
তারপরে কোনটা বলবো বলো?
এটা মামা।
এটা চাঁদ মামা, এখানে লেখা MEC 007, এটা চাঁদ মামা মনে হচ্ছে তোমার কাছে। তারপরে কোনটা বলবো বলো?
এটা কি বলো তো?
এটা হচ্ছে masters of arts economics.
এটা গাই গাই গাই।
গাড়ি, মাস্টার্স অফ আর্টস economics, ওর কাছে গাড়ি, আবার হেলিকপ্টারও, হেলিকপ্টার।
এটা কপ্তার কপ্তার কপ্তার।
এটা বলতে বলছে best seller international trade and finance.